এখানে 9-1 আছে, একেবারে ফ্রেশ কোয়ালিটি, যাদের লাগে এগুলোর প্রাইস হলো গিয়ে একেবারে ফিক্সড। এটার দাম হচ্ছে 14,000 টাকা। মানে এই সিরিয়ালে যেই কটা মেশিন আছে আপনার এগুলো সবই 14,000 টাকা প্রাইস। এখানে আরও একটা আপনার ম্যাক্স আছে। অলরাইট গাইস, আসসালামু আলাইকুম, it's me brshridoy and welcome to my YouTube channel brshridoy। আজকে আরেকটা মেশিনের ভিডিও নিয়ে চলে আসলাম। সো কিছু অটো আর কিছু ম্যানুয়াল মেশিন আছে, সো প্রত্যেকটা মেশিন একটা একটা করে দেখাবো অ্যান্ড প্রাইস বলে দেবো। সো পুরো ভিডিওটা না টেনে অবশ্যই দেখুন। সবার আগে এখানে আছে একটা আপনার জ্যাক চেন স্টিচ, নামানোর পর এখনও ধোয়া মোছা কিছু করা হয়নি, সুইং কমপ্লিট এটা নিতে পারবেন আপনার, মানে সুইং কমপ্লিট টেবিল স্ট্যান্ড একেবারে ফ্রেশ। সো এটার প্রাইস রাখতে পারবো 16,000 টাকা। তারপরে এখানে যাদের কম টাকায় ম্যানুয়াল মেশিন দরকার হয়, এই যে জুকি জাপানি ম্যানুয়াল মেশিন আছে, এগুলো 8,000 টাকা করে, ঠিক আছে, বড় মোটর দেওয়া। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সো কন্ট্যাক্ট করলে আপনারা কিছু কমে নিতে পারবেন। আর এগুলো 6,000 টাকা এগুলোর প্রাইস। এগুলোও জুকি জাপানি। যাদের যাদের কাঞ্চা দরকার হয় কম টাকার ভিতরে, 15-16 হাজার টাকার ভিতরে কাঞ্চা বেল, সো এই যে এখানে তিনটা মেশিন আছে, এগুলো নিতে পারেন। আর কম বাজেটের যাদের লক দরকার তারা এগুলো নিতে পারেন, ঠিক আছে। এগুলো 5 সুতার লক, যাদের কম বাজেটে দরকার 10-12 হাজার টাকার ভিতরে এগুলো নিতে পারেন। আর এখানে এই যে জুকি আছে একটা জাপানি, এটা হালকা টাচ করা, সো এগুলোর প্রাইস হলো গিয়ে 8,000 টাকা ফিক্সড, 8,000 টাকা এগুলোর প্রাইস। আর এখানে অটো যারা চাচ্ছেন ডাইরেক্ট ড্রাইভে, যে আপনার চাক্কার সাথেই মোটর, এটার ভিতরে মোটর, এটার ভিতরে সার্কিট, সেটা হলো ম্যাক্স কোম্পানি। সো এটার প্রাইস হলো গিয়ে আপনার 14,000 টাকা। তারপরে এখানে আরও একটা আছে জুকি, 8,000 টাকা প্রাইস। তারপরে যে জিএমসি, এটার দাম হচ্ছে 14,000 টাকা। মানে এই সিরিয়ালে যেই কটা মেশিন আছে আপনার এগুলো সবই 14,000 টাকা প্রাইস। এখানে আরও একটা আপনার ম্যাক্স আছে। সো এখানে যেই কটা অটো মেশিন দেখতেছেন, ঠিক আছে, এটা হলো বস কোম্পানি, তারপরে এটা হলো জুকা কোম্পানি, আর হলো জেএমসি। সেখানে যে কটা অটো মেশিন আছে এগুলো সব 14,000 টাকা প্রাইস। আর ম্যানুয়াল যেগুলো বললাম এগুলো 8,000 টাকা করে। আর এগুলো নিলে আপনার একটু কম রাখা যাবে, 7,000 টাকা করে নিতে পারবেন আপনারা বড় মোটর দেওয়া, সুইং কমপ্লিট। আর লক যেটার কথা বললাম, এখানে আপনার এটার প্রাইস পড়বে আপনার 11-12 হাজার টাকা, আপনার কাজের উপরে ডিপেন্ড করে। তো এখানে সানসারও আছে একটা, এটি গার্মেন্টস থেকে নামানোর পরে ধোয়া হয় না, মানে কারখানা থেকে নামানোর পরে ধোয়া হয় না, যে অবস্থায় আছে সেই অবস্থায় রাখা হয়। আর এখানে 9-1 আছে, একেবারে ফ্রেশ কোয়ালিটি, যাদের লাগে এগুলোর প্রাইস হলো গিয়ে একেবারে ফিক্সড 17,000 টাকা। এরকম ফ্রেশ মেশিন সচরাচর পাওয়া যায় না, সো এগুলোর প্রাইস 17,000 টাকা, ঠিক আছে। যাদের কম দামে লাইট ফিচার দেওয়া লাগে এগুলো নিতে পারেন, এগুলোর প্রাইসও কম আছে।
সো স্ক্রিনে আমার নাম্বার অবশ্যই দেওয়া থাকবো, এখানে ইমো WhatsApp জোনটা চালু আছে, আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। আর এখানে আপনার গার্মেন্টস জগতের সকল মানে গার্মেন্টস আইটেমের যত মেশিন আছে এখানে দেখতেছেন, যত মেশিন আছে এখানে মেশিনের সব পার্টস অ্যাভেলেবেল আছে, সব রকমের পার্টস এখানে পাওয়া যায়। সো যাদের লাগে অবশ্যই স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ইমো WhatsApp চালু থাকবে, ওই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।